শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর এখন ঘড়ির কাঁটায় বাজে 9:30। আর আজকে হচ্ছে রবিবার। আর জানো, আমি আজকে 9:30টার সময়তে ঘুম থেকে উঠলাম, কেননা আমাদের বাড়িতে আজকে যত খুশি ঘুমাও, ঘুমের প্রতিযোগিতা হচ্ছিলো। তো প্রতিযোগিতাতে আমি ফার্স্ট হয়েছি, কেননা তোমাদের দাদা ভাই উঠে গেছে অনেকক্ষণ আগেই, আর আমি ঘুমাচ্ছিলাম, অনেক দেরি করে আজকে উঠলাম। তো যাই হোক, এই দেখো ঘুম থেকে উঠেই চা করে নিলাম নিজের জন্য, কারণ তোমাদের দাদাভাই একা একা চা করেছে, খেয়ে ও বাজারে গিয়েছে মাংস আনতে। আর আমি চা করলাম, চা খেলাম, মানে ঘুমটা কাটানোর জন্য। আর আজকে আমার খুব ঘুম আসছিলো, তাই জন্য অনেকটাই ঘুমিয়ে নিয়েছি। আর সকালে আমাকে ঘুমাতে খুব ভালো লাগে। তো আজকের মানে দিনটা মানে সার্থক হলো এইরকম ঘুমিয়ে, অনেক দিন পর না এইরকম ঘুমালাম 9:30 পর্যন্ত। তো যাই হোক, চলো এখন রান্না বান্না শুরু করি। তোমাদের দাদাভাই বাজার নিয়ে চলে এসেছে, আর নিয়ে এসেছে আজকে খাসির মাংস। আর জানো তো, মাংসর সাথে সাথে কিন্তু বাইরে থেকে খাবারও নিয়ে এসেছিলো সকালের টিফিন, তো ওটাও করে নিলাম। টিফিন করার পরে আজকে আমার সেরকম কোনো কাজই নেই, মানে বলতে গেলে শুধু দুপুরে রান্নাটাই করব, কেননা সকালের কিছু বানাতে হলো না। তো ভালোই হয়েছে, রবিবারটা এরকম হলে ভালোই হয় বলো, রবিবার রবিবার মনে হয়। তো যাই হোক, এখন রান্নাটা করে নেব তাড়াতাড়ি করে ঝটপট। আর আজকে বাইরে তো একটু রোদ উঠেনি, কিন্তু গুমোট একটা গরম আছে জানো, গরমটা যাচ্ছে না, বৃষ্টি না হলে হবে না। জানি না আজকে বৃষ্টি হবে কি না, দেখা যাক। কিন্তু মেঘলা মেঘলা হয়ে আছে। এক এক সময়তে তো লাইট দিয়ে দিয়ে রান্না করছি, কোনো সময় আবার অফও করছি। বাপরে, যদি বিল উঠে যায়, এমনিতেই এই মাসে আমাদের অনেক বিল উঠেছে, আবার লাইট দিয়ে যে যদি কাজ করি না তাইলে হলোই। তো যাই হোক, চলো এখন তাড়াতাড়ি করে রান্নাটা করছি। আর গরমে তো আমি ঘেমে একসা হয়ে গেছি, ঘাম ঝরছে গা দিয়ে, কেননা আজকে আমি স্নান করিনি, সকাল সকাল আগে রান্নাটাই করছি। আর এখন ঘড়ি কাঁটায় কিন্তু অনেক বেজে গেছে, কাজ নেই কাজ নেই বলছি তোমাদেরকে, কিন্তু রান্নাটা অনেক দেরি করেই বসিয়েছি জানো। তো রান্নাটা ঝটপট করে নেব, তারপরে স্নান করব। আর জানো, মনে হচ্ছে কি বৃষ্টি আসবে আসবে, আবার মেঘের গর্জন করছে। আবার মেঘের গর্জন পেয়ে বৃষ্টি আসুক আর না আসুক, আমাদের এখানে কিন্তু লাইনটা পালিয়েই গেল, কখন আসবে জানি না। আর লাইন পালালে কি বলো তো, একটু মেঘ চমকালেই লাইন চলে যায়, জানি না, দেখা যাক। এখন আসবে কিন্তু যাওয়া আসা করবে, আসবে আর যাবে। তো যাই হোক, তাড়াতাড়ি করে রান্নাটা করছি। আর রান্না করতে করতে না তার মাঝখানেই ভাবলাম ফ্রিজে কয়েকটা বোতল ভরে রাখি, জল নেই, আবার লাইন আসলো টুক করে, আবার কখন চলে যাবে, এই ভেবেই তাড়াতাড়ি করে জলটা ভরে রাখলাম। আর এই দেখো, এই বোতলে হাফ বোতল ছিল, এটাও আবার ফুল করে দিলাম।
আর দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার মাংসটা কষানো হয়ে গেল। আর মাংসর ভিতর জল দিয়ে কিন্তু মাংসটা বেশ ভালো করে সেদ্ধও করে নিলাম। আর অনেকেই আছে না কুকারে মাংস সেদ্ধ করে, আর আমি কুকারে করি না, আমি কড়াইয়ে আস্তে আস্তে গ্যাসটা কমিয়ে রাখি আর নিজে অটোমেটিকই সেদ্ধ হয়ে যায়। একটু সময় লাগে কিন্তু টেস্ট লাগে আমাকে বেশি কুকারের থেকে। কুকারেরটা একটু বেশি মনে হয় আমার কাছে সেদ্ধ হয়ে যায়, তাই জন্য আমি কড়াইয়ে সেদ্ধ করি। আর নামানোর আগে আগে গরম মশলা দিয়ে মাংসটা নামিয়ে নিলাম। ফাইনাল লুকটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। আজকে রবিবারের মেনু খাসির মাংস ভাত, আর কিছু না। মাংস হলে আমাদের বাড়িতে সেরকম কিছুই হয় না, তোমরা তো অবশ্যই জানো মনে হয়, এর আগেও বলেছি। আর দেখো টুকটুক করে আমি সব কাজগুলো করে নিচ্ছি, যেগুলো কাজ থাকে রান্নার পরে সেই সব কাজগুলো করে নিয়ে ভাবছি কতক্ষণে গায়ে জল দিব, এত গরম লাগছে না কি বলবো। এই স্নান টান করে নিলাম, দিয়ে খাওয়া দাওয়া হয়ে গেছে। কিন্তু তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে বিকেল 5টার সময়। আর মেঘ কিন্তু অনেকক্ষণ থেকে উঠে আছে, গর্জনও করছিল, হাওয়া উঠে থেমে গেছিলো, তারপরেই কিছুক্ষণের পরেই বৃষ্টি চলে আসলো। আর যেই বৃষ্টিটা এসেছে না, পাড়ার কয়েকটা ছেলেপেলে ও চিৎকার করতে লেগেছে, মানে এত দিন পরে আমাদের এখানে এইরকম বৃষ্টি হচ্ছে, ভাবতে পারছো? এই বৃষ্টি দেখেই তো মনটা একটা অন্যরকম আনন্দই আসলো। আর মাটি মনে হচ্ছে জীবন পেল, মানে বৃষ্টিটা যখন মাটিতে পড়লো। আর জানো আমাদের এখানে বৃষ্টি হওয়ার থেকে মেঘের গর্জনটা খুব, কিন্তু এত বিদ্যুৎ চমকাচ্ছে বলার কথা নেই। মনে হচ্ছে ভগবান ও টর্চ মেরে মেরে দেখছে কোথা ভিজলো কোথায় ভিজিনি, এই রকমটা। তো যাই হোক, এই বৃষ্টি বৃষ্টি মেঘলা মেঘলা দিনে মুখরোচক কিছু না খেলে হয়, তাই তোমাদের দাদাভাই চপ নিয়ে আসলো, ছাতা নিয়ে গিয়েছিল কিন্তু চপ আর বেগুনি নিয়ে আসলো, দিয়ে মুড়ি মাখিয়ে এখন খাবো। আর তার সঙ্গে তো টাটা লাগবেই, তা মা কি বলতো চা বানিয়ে নিই। জানলার কাছে বসে বসে বৃষ্টিটা এনজয় করব। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এতটাই, কালকে আবার দেখা হবে।